আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم وذلك الدين القيم. قال النبي صلى الله عليه وسلم: أفضل الصيام بعد شهر رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات وذكر الحكيم. أقول قولي هذا، أستغفر الله لي ولكم ولسائر المسلمين والمسلمون، إنه هو الغفور الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এর মধ্যে অন্যতম নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সহিত হায়াতে জিন্দেগিতে আমাদেরকে জীবিত রেখেছেন। তাই কালিমাতুশ শুকর বলি আলহামদুলিল্লাহ। আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দেওয়া প্রদত্ত নিয়ামত ভোগ করে আমরা পৃথিবীতে যারা এই সুন্দর পৃথিবীতে বিচরণ করতেছি, আবারও কালিমাতুশ শুকর বলি আলহামদুলিল্লাহ। আর যারা আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে এই পৃথিবীর থেকে চির জনমের জন্য বিদায় নিয়ে সফর আখিরাতের যাত্রী হয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ তাআলার কাছে তাদের নাজাত কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের জীবনের চলার পথে যে সকল ভুল বেয়াদবি হয়েছে আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করে দিয়ে তাদের কবর সমূহকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করে, সকলে বলেন আমিন। আজকের বিষয় হলো মহরম মাসের তাৎপর্য ও মর্যাদা। এই পৃথিবীতে একসময় অনেক মানুষ, অনেক মানুষের আবাসস্থল ছিল, ওনারা এই সুন্দর পৃথিবীতে বসবাস করেছেন। আজকে ওনারা নেই। এমন একদিন আসবে, আজকে আমরা এই পৃথিবীতে বসবাস করতেছি, আমরাও একদিন কি করব, এই সুন্দর পৃথিবীতে থাকবো না। সুতরাং আমাদেরকেও চলে যেতে হবে। আমাদের পূর্বে যারা এই পৃথিবীতে এসেছিলেন, ওনারা যেমন ভাবে চলে গেছেন, আমাদেরকে এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। এজন্য দুনিয়ার আসার উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত বন্দেগী, দাসত্ব গোলামি করা। এজন্য এই পৃথিবীতে যার যত বেশি আমল সুন্দর হবে, তার তত আখেরাত সুন্দর হবে। এজন্য আমরা কি করব, এই পৃথিবীতে বেশি বেশি করে কি করতে হবে, আমাদের ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলতেছেন যে পৃথিবীর শুরু লগ্ন থেকে, পৃথিবীর সৃষ্টির শেষ শুরু থেকে অদ্য পর্যন্ত একই নিয়মে চলছে, তথা আল্লাহর দেওয়া নির্দিষ্ট মাস হলো 12টি মাস। পৃথিবীর শুরুতে যেমন 12টি মাস ছিল, এখন পর্যন্ত সে অবর্তিতভাবে তা কোনোভাবে কি হয় না, পরিবর্তন হয় না। একই রূপে 12টি মাস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সে 12 মাস হিসাবে এখনো পর্যন্ত সবাই কি করতেছে, যারা পৃথিবীতে জীবিত আছেন সবাই গণনা করতেছেন। এই 12টি মাসের মধ্যে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। তিনটি মাস হলো একসাথে এবং আরেকটি হলো জিলকদ, জিলহজ, মহরম। এই তিনটা মাস একসাথে, আর রজব মাস হলো আলাদাভাবে। রজব, শাবান, এই শাবানের আগের মাস হলো আপনার রজব মাস। এই চারটি মাস হলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সম্মানিত। এই চারটি মাসের মধ্যে অন্যতম একটি মাস হলো মহরম মাস। সেই মহরম মাস নিয়ে আজকে আলোচনা করব। মহরম মাসের ফজিলত, মহরম মাসের করণীয় বর্জনীয় সেই সম্পর্কে কিছু আলোকপাত করব। যে আল্লাহ তাআলার কাছে 12 মাসের মধ্যে চারটি মাস হলো সম্মানিত। এর মধ্যে হলো, এই চারটি মাসের মধ্যে অন্যতম হলো মহরম মাস। সে কোরআনের ভাষা, আমরা কোরআনের ভাষায় সে মহরম মাসের গুরুত্ব পেয়েছি। তে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে অনুরূপ পাওয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত একই নিয়মে চলছে, 12 মাস, 12 মাসে এক বছর। সেই 12 মাস পৃথিবীর শুরু লগ্ন থেকে যে হিসাব ছিল, বর্তমানেও কি সেই হিসাবে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে গুরুত্ব আরোপ করতে গিয়ে বলছেন, সাহাবায়ে কেরাম, এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন রোজা? তখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরে বলছেন, আফদালুস সিয়াম বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। যে রমজান মাসের পরে সর্বোত্তম রোজা হলো মহরম মাসের রোজা। এবং বাকি অংশটুকু বলছে আফদালুস সালাত, এবং সর্বোত্তম নামাজ হলো বাদাল ফারিদাতি, ফরজ নামাজের পরে সালাতুল লাইল, রাত্রের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ, সর্বোত্তম নামাজ ফরজের পরে। ফরজ তো আবশ্যক, যেটা আপনাকে অবশ্যই পালন করতেই হবে। সেই ফরজের পরে গুরুত্বপূর্ণ যে নামাজ হলো আপনার মূল্যবান নামাজ, এটা হলো রাত্রের নামাজ, সালাতুল লাইল, যেটা রাত্রের শেষাংশে যে গুরুত্বপূর্ণ নামাজ পড়া হয়, সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার অধিক কাছাকাছি চলে যায়, সেই নামাজটা হলো সালাতুল লাইল, অর্থাৎ হলো তাহাজ্জুদের নামাজ।
এজন্য রমজানের পরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে মাসটি হলো মহরম মাস, সে মহরম মাসের 10 তারিখের রোজাটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। এবং এই মাস সম্পর্কে আরো অনেক হাদিস আছে। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি ধারণা করি যারা এই মাসে মহরমের 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের পূর্ব এক বছরের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। এজন্য মহরম মাসের রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। যে একটি রোজা রাখার কারণে, মহরম মাসের 10 তারিখে রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তার জীবনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি সেই ব্যাপারে আশাবাদী আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখন গুরুত্বপূর্ণ কথা হলো যে এই মাসে আমলের সিস্টেম কি? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা আসছেন, আসার পরে মদিনার ইহুদিরা দেখতেছেন যে ওনারা মহরমের 10 তারিখে রোজা রাখতেছেন। তখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জিজ্ঞাসা করলো যে তোমরা এটা কি করতেছো, কি পালন করতেছো? তখন বলতেছে আমরা রোজা রাখতেছি, যে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নেককার দিন, সেই হিসেবে আমরা কি করে রোজা রাখি, কিসের জন্য রোজা রাখো? তখন তারা বলতেছে আমাদের পূর্বপুরুষ যারা ইহুদি ছিল এবং মুসা আলাইহিস সালামের অনুসারী ছিল, আমাদের পূর্বপুরুষ এবং আমাদের নবী মুসা আলাইহিস সালাম সহকারে ওই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন। সেই ঐতিহাসিক দিন হিসেবে আমরা আমাদের নবী মুসা আলাইহিস সালামকে দেখছি, শুকরিয়াতান সেই দিনে উনি ওই দিবসে রোজা রাখতেন। তখন এই কথা শোনার সাথে সাথে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি তাই হয় তাহলে তো আমি তোমাদের নবীর মহব্বতের দিক দিয়ে এবং ওনাকে অনুসরণ করার দিক দিয়ে তোমাদের চেয়েও আমি ওনার অনেক নিকটবর্তী, তাহলে আমি অবশ্যই কি করবো, রোজা রাখবো। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিয়েছেন যে তোমরা ওই দিনে রোজা রাখো এবং ইহুদিদের সাথে যাতে সাদৃশ্য না হয়, যাতে মিলে না যায়, এজন্য তোমরা আরেকটা রোজা বেশি রাখো, একদিন আগ পিছ করে রোজা রাখতে হবে। তাহলে দেখা গেছে কি আপনার 9, 10, যেহেতু ওনারা ইহুদিরা 10 তারিখে রোজা রাখে, এজন্য তাদের সাথে যাতে সাদৃশ্য না হয়, এজন্য আমরা কি করব, আর একটা রোজা অতিরিক্ত রাখবো, দুইটা রোজা রাখতে হবে, হয়তো 9-10 অথবা 10-11। এর মধ্যে উত্তম রোজা কোনটি? 11-10 নাকি 9-10? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম হলো 9 এবং 10 তারিখের রোজা রাখাটা হলো উত্তম। যদি কেউ 9 তারিখে না রাখতে পারে, 10-11 রাখলেও কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। তবে সর্বোত্তম হলো যে 9 এবং 10 তারিখে রোজা রাখা। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বের সহিত সে আশুরার রোজা রাখতেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চারটি আমল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে চারটি আমল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় কি করতেন না, তরক করতেন না, ছাড়তেন না। এই চারটি আমলের মধ্যে প্রথম নম্বর আমল হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে 9 এবং 10 তারিখে মহরমের আশুরার দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, খুব গুরুত্ব সহিত রাখতেন যে কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাকে ছেড়ে দিতেন না এবং সবসময় কি করতেন, পালন করতেন। এবং আরাফার দিনে, ইয়াউমা আরাফা, আরাফার জিলহজ মাসের 9 তারিখের রোজাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সহিত রাখতেন। এবং প্রতি মাসে তিনটা রোজা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস অনুযায়ী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13, 14, 15 তারিখের এই রোজাগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকে কখনো কি করতেন না, ছাড়তেন না। প্রতি মাসে এই তিনটা রোজা রাখতেন। এবং আর এই আরাফার দিবসের যে প্রতি বছরে যে 9 জিলহজ, সেই রোজাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। আর ইয়াউমা আশুরা, আশুরার দিনে রোজা রাখতেন। এবং ফজরের নামাজের আগে যে দুই রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত সেই দুই রাকাত নামাজ পড়তেন। এই দুই রাকাত নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন না, কখনো ছাড়তেন না। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে আমি লক্ষ্য করেছি কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমল বেশি বেশি করতেন। এর মধ্যে এই আমলগুলো অত্যন্ত গুরুত্বের সহিত পালন করতেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় এই চারটি আমলের ব্যতিক্রম করতেন না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আমরা কিভাবে সেই দিবসে রোজা রাখবো? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলছেন যে তোমরা ওই দিনে দুইটা রোজা রাখবা, ওই মহরম মাসের 9 এবং 10 তারিখে। এবং এই দিনের আরেকটা আমলের ইঙ্গিত পাওয়া যায়, এটা হলো বেশি বেশি করে তওবা করতে হবে। বলছেন, তোমাদের পূর্ববর্তী এই দিনেই তোমাদের পূর্ববর্তী এক জাতির এক সম্প্রদায়ের তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। এজন্য আশা করা যায় যে পরবর্তী যারা আছে তাদের তওবা আল্লাহ তাআলা কি করবেন? কবুল করবেন। এজন্য এই দিনের গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি করে তওবা করতে হবে। এবং আশুরার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পৃথিবীর শুরু লগ্ন থেকে সেটা তাৎপর্য বহন করে আসছে। পৃথিবীর সর্বপ্রথম মানব এবং সর্বপ্রথম নবী হযরত মুহাম্মদ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মা হাওয়া আলাইহিস সালাম এই দিনেই পৃথিবীতে আগমন করেছিলেন। ওনারা বেহেশত থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন সে মহরম মাসের 10 তারিখে। অনেক উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে এবং সেই দিনেই হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের উভয়ের তওবা আল্লাহ তাআলা একসঙ্গে একসাথে কি করেছেন? কবুল করেছেন। এবং এই দিনেই প্রথম সাক্ষাৎ, দুনিয়াতে আসার পরে ওনারা দুইজন জাবালে রহমতের পাহাড়ের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন অবস্থা হয়েছে, উনি ক্রন্দন করতে করতে ওনার চোখের মধ্যে ঘা হয়ে গেছে। এক সময় দেখা গেছে যে আপনার পানি শুকায় গেছে, এরপরে রক্ত বের হওয়া শুরু করলো, সবকিছু একদম নালার মতো শুরু হয়ে গেছে এবং ঘা হয়ে গেছে। তো দীর্ঘ বছর পর্যন্ত কান্নাকাটি করার কারণে আল্লাহ তাআলা, উনি যখন অসহায় অবস্থা জাবালে রহমত পাহাড়ের মধ্যে বসছেন এবং আমাদের নবী হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদকে সামনে নিয়ে আল্লাহর কাছে যখন উনি তওবা করে দোয়া করলেন, আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করছেন। এবং তওবা কবুল করার পরেই উনি পাশে তাকায় দেখছে ওনার ডান পাশে হযরত হাওয়া আলাইহিস সালাম বসা। এবং এই দিনই সর্বপ্রথম দুনিয়াতে আসার পরে ওনাদের প্রথম সাক্ষাৎ হয়েছে। এবং ওই দিনে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালামের যে নৌকা, যে কিস্তি ছিল, ময়দানে তিহ প্রান্তরে ওই দিনে কি করছিল? বেরিয়েছিল। যে বন্যা পানি শুকিয়ে যাওয়ার পরে ময়দানে তির মধ্যে ওই দিনে হযরত নূহ আলাইহিস সালাম ওনার অনুসারীদেরকে নিয়ে এই পৃথিবীতে অবতরণ করছিলেন। এবং হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এবং ওনার অনুসারী, ওনার সম্প্রদায়কে নিয়ে ফেরাউনের কবল থেকে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। এবং ওই দিনে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আকাশে উঠে নিয়ে গেছিল। এবং সর্বশেষ যে ঘটনা ঘটেছিল, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনে কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। এজন্য এটা পৃথিবীর শুরু লগ্ন থেকে এটা তাৎপর্য বহন করে আসছে এবং এই দিনেই ঘটনাক্রমে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের ঘটনা ঘটে গেছে। এজন্য ওনার শাহাদতের ওনার মর্যাদা আরো কি হয়ে গেছে, আরো সম্মানিত হয়ে গেছে, আরো বুলন্দ হয়ে গেছে। এজন্য ওই মহরম মাসের দুইটা রোজা রাখতে হবে, 9 অথবা 10, 9-10 অথবা 10-11। এবং এর ফজিলত সম্পর্কে বলতে গিয়ে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লোক জিজ্ঞাসা করছেন যে, হে আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব, রমজান মাসের পরে আমরা কোন মাসে বেশি রোজা রাখবো? তখন এই প্রশ্ন শোনার পরে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে, তুমি যে প্রশ্নটা আমাকে করেছো, হুবহু এই প্রশ্নটাই একজন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি উত্তরে যে এটা বলেছিলেন, এটাই আমি তোমাকে বলতেছি যে আফদালুস সিয়াম বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের রোজা এবং আফদালুস সালাত বাদাল ফরিদাতি সালাতুল লাইল, সর্বোত্তম সালাত ফরজ নামাজের পরে এটা হলো সালাতুল লাইল, তাহাজ্জুদের নামাজ। এবং তার সাথে ওইটাও বলছেন যে মহরমের 10 তারিখে যদি কোনো ব্যক্তি তওবা করে, আশা করা যায় আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন। যে এই দিনে পূর্ববর্তী এক সম্প্রদায়ের তওবাকে আল্লাহ তাআলা কি করেছিলেন? কবুল করেছিলেন। এজন্য মহরম মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, ইবাদতের মাস। আমাদেরকে বেশি বেশি করে এই মাসে ইবাদত করতে হবে। যে রোজা রাখলে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ, আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে, উনি যে ওই পূর্ববর্তী যে গুনাহ করেছেন, এই এক মাস, এক বছরের গুনাহ আল্লাহ তাআলা একদিন রোজা রাখার কারণে কি করে দিবে? ক্ষমা করে দিবে। এজন্য আমরা ওই দিনকে আমরা ইবাদত বন্দেগীতে কাটাইবো এবং ওই দিনের অনেক কিছু রসুম আছে যেগুলো আমরা আমাদের দেশে পালিত হয়। আসলে এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নয়। এই যে আপনার অনেকে শোক পালন করে, ইসলামে যে শোকের বিধান বলা হয়েছে এটা হলো 3 দিন।
3 দিনের জন্য আপনার আত্মীয় হোক বা আত্মীয় না হোক, সর্বধরনের মানুষের জন্য 3 দিন পর্যন্ত শোক পালন করা যায়, আর 3 দিনের বেশি শোক পালন করার কোনো বিধান নাই। এখন দেখা যাচ্ছে যে আমরা সারা মাস ব্যাপী শোক দিবস পালন করি আমরা, এটা ইসলামে জায়েজ নেই। সর্বোচ্চ 3 দিন, এবং মরার মৃত্যুবরণ করার সাথে সাথে তাকে 3 দিন পর্যন্ত শোক পালন করার বিধান রয়েছে। এখন দেখা যাচ্ছে যে আমরা মাসব্যাপী শোক দিবস পালন করি, সবজি খাওয়া যাবে, মাছ খাওয়া যাবে না, গোস্ত খাওয়া যাবে না, এবং খালি পায়ে হাঁটতে হবে। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। যারা ওইটা করতেছে তারা ইসলাম বিরোধী কাজ করতেছে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না। আজকে আমরা যদি দেখা গেছে ঘটনাক্রমে যদি শোক পালন করি, যে আমরা মাসব্যাপী শোক পালন করবো, অথবা আমরা প্রতি মাসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে স্মরণ করে আমরা কি করব, শোক পালন করব। তাহলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী এবং রাসূল প্রেরণ করেছেন। তার হিসাব অনুযায়ী 2 লক্ষ 1.25 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর এসেছেন। আর এক বছরের মধ্যে আপনার 12 মাসে 365 দিন। তাহলে দেখা যাবে যে 2 লক্ষ নবী কোনো না কোনো দিন ওনারা মৃত্যুবরণ করছে। এজন্য ওনাদের জন্য যদি আমরা শোক পালন করি, তাহলে এমন কোনো দিন পাবো না যে আমরা কি করব না, শোক পালন করতে, শোক ছাড়া আমরা কোনো দিন থাকতে পারবো না। দেখা গেছে যে কোনো না কোনো দিন এভাবে পড়বে যে সাহাবীদের চেয়ে নবীর মর্যাদা অনেক বেশি। এজন্য যদি শোক পালন করতে হয়, দেখা গেছে আমরা প্রতিদিনে আমরা একজন নবী অথবা দুইজন নবী অথবা পাঁচজন নবী, 10 জন নবী একই দিনে মারা গেছে। এজন্য যদি শোক পালন করতে হয়, দেখা গেছে যে আমরা এমন কোনো দিন পাবো না যে দিনে কোনো কি শোক ছাড়া কোনো দিন নাই। এজন্য প্রতিদিনও কি করতে হবে, বছরের পুরা দিবসে আমরা কি সুখের মধ্যে থাকতে হবে। আমরা বিবাহ শাদীও করতে পারবো না। তাহলে দেখা গেছে যে পৃথিবীর কোনো মানুষের দ্বারা বিবাহ শাদী করাও সম্ভব হবে না, কারণ প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত সুখের মধ্যে পালন করতে হবে। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছিলেন, ওরা সর্বোত্তম, সকলের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। এজন্য দেখা গেছে আমরা প্রতিটা মুহূর্তের মধ্যে কি একজন নবী দেখা গেছে একদিনের মধ্যে 100 জন নবীও মারা গেছেন। তাহলে সুখ ছাড়া কোনো মুহূর্তে আমরা পাবো না। এজন্য কি করতে হবে, সারা বছরে এবং মানুষের জীবনে দেখা গেছে যে পুরো জীবনটাই সুখের মধ্যে কাটাতে হবে। তাহলে দেখা গেছে কি 3 দিন 10 দিন ওইটা কিছু না, সারা জীবনে সুখের মধ্যে থাকতে হবে। বিবাহ শাদী করা যাবে না, ভালো খাবার খাওয়া যাবে না, কাপড় চোপড় পরিধান করা যাবে না, এবং কি খালি পায়ে থাকতে হবে। তাহলে তো এটা তো ইসলামে কোনোভাবেই জায়েজ নেই।
ইসলামিক পন্থা যেভাবে আছে ওইটা ওইভাবে পালন করতে হবে। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখাই দিয়ে গেছেন আমাদেরকে, 9 এবং 10 তারিখে আমরা রোজা রাখবো, ইহুদি এবং নাসারাদের সাথে যাতে সাদৃশ্য না হয়, এজন্য আমরা ওদের চেয়ে কি করব, একদিন বেশি রোজা রাখবো। 9, 10 অথবা কি 10, 11, এর মধ্যে সর্বোত্তম ইবাদত হলো, সর্বোত্তম আমল হবে 9 এবং 10 তারিখে এই দুই দিনের রোজা রাখাটা হলো সর্বোত্তম। এবং আশা করা যায়, আল্লাহ নবী বলছেন, আশাবাদী আমি যে আল্লাহ তাআলা আমাদের অতীতের এক বছরের গুনাহ কি করবেন, এই দুই দিন রোজা রাখার কারণে আমাদেরকে কি করে দেবে, ক্ষমা করে দেবে। এবং বেশি বেশি করে কি করতে হবে, তওবার জন্য গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়েছেন যে এই দিনটা সবচেয়ে বেশি করণীয় হলো তওবা করা। এই দিনে অতীতে অনেক বড় বড় ধরনের ঘটনা ঘটছে, বড় বড় ঘটনার সাক্ষী এই দিন। যে আশা করা যায় যে পূর্ববর্তী যারা ছিলেন, অতীতে যারা ছিলেন, তাদের তওবা যেভাবে কবুল করছেন, উম্মতে মুহাম্মাদি যারা আছেন তাদের তওবা কি করবেন, আল্লাহ তাআলা এভাবে কবুল করবেন। এই দিনে বেশি বেশি রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে এবং জিকির আজকার করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।